দেখানো হয় তার প্রায় অধিকাংশই এখানে শুটিং করা হয়ে থাকে। আসুন পরিবেশটা উপভোগ করি। এখন আমরা একটি ছোট্ট পাহাড়ের টিলায় উঠছি। এই গ্রামের সমতল ভূমির পাশাপাশি পাহাড়ের টিলা রয়েছে, যা আপনার মনকে আনন্দিত করে তুলবে। আমরা প্রায় চলে এসেছি। সামনে মোশারফ করিমের শুটিং স্পট। বাম দিকে যে রঙিন টিন দিয়ে বেড়া দেওয়া দেখছেন, এটা মোশারফ করিমের নতুন নির্মিত শুটিং স্পট। যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি মোশারফ করিমের শুটিং ঘর। এই বাড়ি নির্মাণ কাজ চলমান, যার কারণে বাড়ির সৌন্দর্য এখনো ফুটে ওঠেনি। ইনশাল্লাহ কাজ শেষ হলে আরেকটি ভিডিও করব এই শুটিং স্পট নিয়ে। পাহাড়ে টিলা কেটে সমতল করে এ বাড়ি নির্মাণ করা হচ্ছে। এটি আরেকটি শুটিং স্পট। এই বাড়িতে এখন শুটিং চলমান রয়েছে। এখানে আসলে আপনারা প্রায় বাড়িতেই শুটিং করতে দেখবেন। আমরা ঘুরতে ঘুরতে এই গ্রামের শেষ প্রান্তে চলে এসেছি। এখন যে বাড়িটি দেখছেন এই বাড়িটি হলো শেষ বাড়ি। এরপর হলো বিল। এই বাড়িতে সবচেয়ে বেশি শুটিং হয়ে থাকে। এই গ্রামে শুধু শুটিংয়ের জন্য না, পরিবেশের দিক থেকে এটি অনেক সুন্দর একটি গ্রাম। প্রত্যেক পরিবেশ প্রেমিককে এই স্থানটি মুগ্ধ করে তুলবে। পাহাড়ি পরিবেশ আপনার মনকে সতেজ করে তুলবে। এটি সেই বাড়ি যেখানে সবচেয়ে বেশি শুটিং হয়ে থাকে। এটি হলো নাটকে দেখানো রান্নাঘর। এখানে এসে একটি নাটকের স্ক্রিপ্ট পেয়েছি। আমার ছোট ভাই এটি অভিনয় করে পড়তে শুরু করে দিল।
কই বললাম, যা সত্যি তাই বললাম। তোমার ভাই কি ভালো ছিল নাকি? আর কখনো রাতের বেলায় বেদনাদের বাড়ির সামনে গিয়ে বেদনা বেদনা করবি, মাথা খারাপ, জীবনে আর ওইদিকে যাব না। যে পুলিশটা হেরা ওই যে খুব শক্তি।
এটি ফাউল জামাই ধারাবাহিক নাটকের স্ক্রিপ্ট। এই নাটকের শুটিং এখানেই চলমান। ফাউল জামাই নাটকের কাজ চলছে। এই গ্রামের শেষ।